আমাদের স্টুডেন্ট ভাইয়েরা তারা খুব শান্তিপূর্ণভাবে ট্রাফিক জ্যাম নিয়ন্ত্রণ করতেছে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী নাই, পুলিশ প্রশাসন নাই, কিন্তু তারা খুব দক্ষতার সাথে খুব সুন্দরভাবে নিয়ম শৃঙ্খলা মেনে বজায় রেখে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, জানাচ্ছে তারা। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিভাবে খুব শান্তিপূর্ণভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। জি ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, বলেন যে স্টুডেন্ট ভাইয়েরা শান্তিপূর্ণভাবে যে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে, আপনাদের কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা স্টুডেন্ট ভাই।
হ্যাঁ, কেমন লাগতেছে আপনাদের?
আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালো লাগতেছে। ভাই আমার সময় নেই, এদিকে আয়। আপনারা তো এই ট্রাফিকের কাজ করতেছেন না? জি জি অবশ্যই। না, আমাদের সাথে যে অন্যায় করা হয়েছে আমরা অন্যায়ের প্রতিবাদ করছি, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইছি, বুঝতে হবে। ছাত্রদের সাথে কেউ অন্যায় করে পার পাইতে পারবে না, এটা দিয়ে সবার শিক্ষা নেওয়া উচিত। ঠিক আছে ভাই, ধরেন।
সব যাবে গাড়ির উপরে দিয়ে উঠাই দিবে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাদের শান্তিপূর্ণভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছেন, আপনাদের কাছে কেমন লাগতেছে ভাইয়া?
আমাদের কাছে ভালো লাগতেছে ভাইয়া। আমরা আপনারাও যদি পুলিশ যারা আছে এরা যদি এরকম ভাবে সাহায্য করতো শুরু থেকে, আমাদের এত কষ্ট করার দরকার ছিল না। আমরা আশা করবো নতুন সরকারের নতুন ভাবে আমাদের যাতে সব শান্তিপূর্ণ সুস্থভাবে হয়, কোনো ঝামেলা যাতে না হয়, আমরা এই আশাই করতেছি।
জি অবশ্যই আপনাদের জন্য দোয়া করি, আইন শৃঙ্খলা বাহিনী যতদিন ফিরে না আসে আপনারা সুন্দরভাবে এইভাবে দেশ পরিচালনা করেন, আপনারা এইভাবেই ট্রাফিকের দায়িত্ব সুন্দর করে পালন করেন খুব সুন্দরভাবে।
তাহলে ভাইয়া দোয়া করবেন আমাদের জন্য।
অবশ্যই
আমরা অনেক সহপাঠী অনেক জায়গায় কাজ করতেছি, ওনাদের জন্য অনেক ইয়ে হয়েছে।
হ্যাঁ, আপনাদের অনেক স্টুডেন্ট অনেক জায়গায় কাজ করতেছে, আপনাদের জন্য শুভকামনা রইল।
দুই তিন যাবত।
ট্রাফিকের কাজ করতেছে, কতদিন চলবে এরকম? যে পর্যন্ত সরকার বহাল না হয়, সরকার ক্ষমতায় না আসে, তারপরে নতুন ভাবে সবকিছু
ট্রাফিকের মধ্যে আপনারা পারেন, ভালোই পারেন না?
ইনশাল্লাহ পারবো আমরা। আমাদের জন্য দোয়া করবেন। আমাদের অন্যান্য ভাইয়েরাও আছে, ওনারাও অনেকভাবে সাহায্য করতেছে।
আমরা সকালবেলা যখন আর কি রোডে আসি তখন একটু হতভম্ব খাই যে আর কি কন্ট্রোল করতে পারছিলাম না, পরে ধীরে ধীরে আর কি আমরা এটারে কন্ট্রোল করে ফেলছি আসছে। কিন্তু আবার যখন দাদা আরেকজন স্টুডেন্ট নূতন করে যখন আসে ওইটা আবার গোলমাল লাগায় হেলায়, যখন আবার ওরে আমরা নূতন করে বুঝাই তখন ও আবার নূতন করে বুঝে, তখন আমরা আবার ঠিক কন্ট্রোলে নিয়ে আসি। যাই হোক, অনেকে আছে যারা হেলমেট নিয়ে নিয়ে বের হয়, তারা আমরা পাঁচ মিনিট তাদের শাস্তি দিই, তাদের সাইড করে দাঁড়াই আসি যে যে বাইটে বলে যে আপনারা হেলমেট নিয়ে আসবেন, আপনাদের জন্য পাঁচ মিনিট শাস্তি, আপনারা পাঁচ মিনিট দাঁড়ান। যে অটোগুলো যে মেন রোডে চলে ওদেরকে আমরা আজকে থেকে নিষেধ করতেছি যে আপনারা আগামীকাল থেকে অটোগুলো মেন রোডে উঠবেন না, কারণ এখানে যে যানজট যানজট অটোর কারণে ওগুলো আমরা একটু নিষেধ করতেছি আর কি। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি তো হেফাজত, হ্যাঁ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনি যে দায়িত্ব পালন করতেছেন আপনার কাছে কেমন লাগতেছে ভাইজান?
হেফাজত ইসলামী আন্দোলন বাংলাদেশ।
মুখটা একটু মুছা, মুখটা একটু মুছা।
আমার কাছে খুবই ভালো লাগতেছে, এতদিন পরে স্বাধীনভাবে মানুষের উপকার করতে পারতেছি, এটা আমার অনেক ভালো লাগতেছে। ছাত্রদের মাঝে ছাত্রদেরকে সহযোগিতা করতে পারে আমাদের অনেক ভালো লাগতেছে। এতদিন মনে হচ্ছে আমরা কারো কাছে জিম্মি, এই ছাত্রদের কারণে মনে হইতেছে যে আমরা উন্মুক্ত বাতাস নিতেছি।
জি
অনেক খুশি আমরা এই ছাত্রদেরকে পেয়ে। আমি এবং আমার দল ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমরা এই ছাত্রদেরকে সহযোগিতা করতেছি।
জি
আমাদের পীর সাহেব হুজুর পীর সাহেব রেজাউল করিমের আদেশ, তার হুকুমে আমরা ডিউটি করতেছি ছাত্রদের সাথে। দোয়া করবেন আমাদের জন্য।
অবশ্যই। জি, আপনি যাত্রী হিসেবে আপনার কি বক্তব্য? আমাদের স্টুডেন্ট ভাইয়েরা সুন্দরভাবে কিভাবে দেশ পরিচালনা করতেছে?
আসসালামু আলাইকুম। আমি মসজিদ থেকে নামাজ পড়ে আসলাম। আমি সর্বপ্রথম অভিনন্দন জানাই এই ছাত্র আন্দোলনকে, সংস্কার আন্দোলন। এরা আজ প্রায় ষোলো বছর যাবৎ মানুষ যে কোণঠাসার মধ্যে ছিল, মানুষ কোনো আইনি ব্যবস্থা পায় নাই। আজ তারা সুন্দরভাবে পুলিশ বিভাগ ছাড়া, আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া এরা সুন্দরভাবে এই রাস্তার গাড়িগুলিকে যে নিয়ন্ত্রণ করতেছে, এই জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর পুলিশ বাহিনীদেরকে আমি বলি যে আপনারা এই পরিস্থিতি, এই উদাহরণ দেখে ভবিষ্যতে আপনারা যেন নোংরামি কোনো ধরনের অসৎ অবলম্বন না করেন।
শিক্ষা গ্রহণ করেন, এটা আমার, আমি একজন জনসাধারণ হিসেবে আপনাদের কাছে অনুরোধ। আর যারা ক্ষমতা আসবেন তাদেরকেও আমি অনুরোধ করে করজোড়ে বলছি, এই যে দুই হাজার চব্বিশ সালের যে আন্দোলন, সংস্কার আন্দোলন, এটা দিয়েও আমরা আপনারা শিক্ষা গ্রহণ করবেন। ভবিষ্যতে যেন আপনারা মনে রাখবেন, জনগণই সমস্ত ক্ষমতার মূল। আপনারা যদি ক্ষমতায় এসে বলেন আমি সর্বশক্তি, আমারই সর্বশক্তি আছে, আমি পুলিশ দ্বারা সেনাবাহিনী দ্বারা জনগণকে নিয়ন্ত্রণ করব, কিন্তু কোনোদিন সম্ভব হবে না। আপনারা যারা ক্ষমতায় পরবর্তীতে আসবেন তারা এই উদাহরণ মাথায় নিয়ে আসবেন। কেউ যেন মনে করেন না যে আমার ক্ষমতা চিরজীবনের জন্যই থাকবে। আর এই দেশটা আপনার, আমার, জনগণের, আঠারো কোটি মানুষের। এটা সময় সব সময় মনে রাখবেন, যেই লোক যে টেবিলে যাবেন আপনারা সৎ কাজ করবেন, কেউ যেন অসৎ অবলম্বন না করেন। এই দুই হাজার আট দুই হাজার চব্বিশ সালের উদাহরণ নেবেন, কোনো ধরনের বৈষম্য যেন না থাকে। আমরা সবাই ভাই ভাই, সবাই এক জাতি, সবাই বাঙালি, সবাই যেন বাঙালি জাতি হয়ে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আজ থেকে শপথ নিয়ে আমরা এই দেশটা গঠন করতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Meg Bangla T V YouTube.
হ্যাঁ হ্যাঁ বাইরে একটু দেন, কথা বলছেন।
ভাই বল,
পুলিশ তো এখন
জি, আসসালামু আলাইকুম। আমরা ছাত্র নিজ দায়িত্বে নিজের কাঁধে তুলে নিচ্ছি দায়িত্বটা, আমরা নিজেরা চেষ্টা করতেছি যতদূর সম্ভব হয় আমাদের দেশটাকে, যেহেতু আমরা স্বাধীন করতেছি, এখন আমাদেরই দায়িত্ব এটাকে সুন্দর করে রাখা, রাস্তাঘাট মেনটেন করা, যে কাজগুলো ট্রাফিক পুলিশরা করতেছে। এই এটাই বলার আছে। দোয়া করবেন আমাদের জন্য, আমাদের পাশে দাঁড়াবেন। জি, আমরা চেষ্টা করছি, চেষ্টা করতেছি। আমাদের আমরা না করলে কে করবে এখন বলেন?
আমরা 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 জনসাধারণ যারা আছি, মানে যারা বাইকার ড্রাইভার আছি, আপনাদেরকে কতটুকু কোঅপারেটিভ করতেছি আমরা?
আর কেউ আছে করার মতো? সবাই মোটামুটি আমাদের কথা শুনতেছে, অনেকেই আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করতেছে, আর আমরাও আমাদের মতো চেষ্টা করে যাচ্ছি যতদূর করা সম্ভব হয়। এই thank you. আমি দুই তিন ঘন্টা ধরে আছি, তিন ঘন্টা ধরে আছি। জি জি, আমরা শিফট ভাগ করে নিচ্ছি। Thank you.